Lokkhir Bhandar উপভোক্তাদের জন্য বড় সুখবর। জানুয়ারি মাসের পেমেন্ট আপনারা সময় মতো পেয়ে গিয়েছিলেন। ফেব্রুয়ারি মাসের কয়েকটা দিন পেরিয়ে যাওয়ার পরেও আপনারা জানেন যে এই প্রকল্পের স্ট্যাটাস যে পরিবর্তন তা কিন্তু আপনারা দেখতে পাননি। অবশেষে আপনাদের জন্য সুখবর, ইতিমধ্যেই Lokkhir Bhandar প্রকল্পে আপনাদের অর্থাৎ Lokkhir Bhandar এর উপভোক্তাদের স্ট্যাটাস পরিবর্তন হয়ে গেছে ফেব্রুয়ারি মাসে। এবং আপনারা জানেন প্রথম কয়েক দিনে যে পুজো এবং ছুটি কাটে কিন্তু এই তারিখটা কিছুটা হলেও পিছিয়েছে। অর্থাৎ এতদিন আপনারা দেখেছেন পয়লা ফেব্রুয়ারি আপনাদের হয়ে যাওয়ার কথা ছিল, যেমন পয়লা জানুয়ারিতে আপডেট চলে এসেছিলো, ঠিক তেমনই পয়লা ফেব্রুয়ারিতে আসার কথা ছিল স্ট্যাটাস আপডেট, কিন্তু প্রায় চার দিন কেটে যাওয়ার পরে চার তারিখে কিন্তু আপনাদের স্ট্যাটাসগুলি আপডেট হচ্ছে এবং এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে স্ট্যাটাস আপডেট হয়ে গেল। পুজো এবং ছুটির কারণেই হতে পারে একটা এতটা লেট হলো, তবে এইবার আপনারা টাকা অবশেষে পেতে চলেছেন, কারণ Lokkhir Bhandar প্রকল্পে আমাদের স্ট্যাটাস যেটা রয়েছে তা কিন্তু এবার যে পেমেন্ট আন্ডার প্রসেস অর্থাৎ আপনাদের টাকা পাঠানোর কাজ বা প্রক্রিয়া তা কিন্তু শুরু করলো। পশ্চিমবঙ্গের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফ থেকে Lokkhir Bhandar প্রকল্প পরিচালিত, যেখানে মা বোনেরা সর্বোচ্চ এই প্রকল্পের সুবিধে পেয়ে থাকেন বারোশো ও সর্বনিম্ন এক হাজার টাকা করে। তো এই প্রকল্পের মাধ্যমে আপনারা জানেন যে তার যে ফেব্রুয়ারি মাসের টাকা, অর্থাৎ প্রত্যেক মাসেই তো আপনাদের ভাতা কিংবা আর্থিক সাহায্যরূপে এই প্রকল্পের টাকা দিয়ে থাকে, সেক্ষেত্রে ফেব্রুয়ারি মাসের টাকার জন্য চিন্তায় রয়েছিলেন মা ও বোনেরা। অবশেষে তিনাদের জন্য রয়েছে সর্বোচ্চ ও সর্ববৃহৎ আপডেট। ইতিমধ্যে স্ট্যাটাস পরিবর্তন হয়ে গেল। আপনার স্ট্যাটাস পরিবর্তন হলেই আপনি টাকা পাবেন। যদি দুটো ঘরে আপনার পেমেন্ট আন্ডার প্রসেস থাকে সেক্ষেত্রে আপনি দুই হাজার ও চব্বিশশো টাকা পেয়ে যাবেন দুটো ঘরে ইনস্টলমেন্ট আপডেট থাকলে, আর একটাতে থাকলে আপনারা জানেন এক হাজার ও বারোশো টাকা যেমন আপনার কাস্ট এগোতে কিন্তু আপনি পাবেন। অর্থাৎ ক্যাটেগরি অনুযায়ী এই প্রকল্পের মাধ্যমে টাকা কিন্তু দিয়ে থাকে। তো এবার চলুন আপনাদেরকে বিস্তারিতভাবে স্ট্যাটাস চেক থেকে প্রসেস কমপ্লিটলি প্রসেসটা দেখায় কীভাবে স্ট্যাটাস চেক করবেন, আপনি টাকা পাবেন কিনা, কীভাবে ভ্যালিডেশন সাকসেস চেক করবেন, বিশদে জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখুন। এইরকমই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম গুগলে এসে সার্চ করবেন Lokkhir Bhandar, দেন আপনার সামনে আসবে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের social security dot W B dot gov dot I N, এই লিঙ্কটির ওপরে জাস্ট ক্লিক করবেন। যখনই এখানে ক্লিক করবেন দেন আপনার সামনে চলে আসবে social security dot W B dot gov dot I N এর অফিসিয়াল ওয়েবসাইট, যেখানেই পশ্চিমবঙ্গ সরকারের Lokkhir Bhandar পোর্টাল রয়েছে। জাস্ট মোবাইল ফোন থেকে স্ট্যাটাস চেক করবার জন্য এই Lokkhir Bhandar পোর্টালের নিচে দেখুন ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, এখানে আপনি জাস্ট ক্লিক করুন। ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাসে ক্লিক করলেই চলে আসবে track applicant and view payments. এখানে আপনারা দেখুন enter application I D, mobile number, Swasthya Sathi card number and Aadhaar number, যে কোনো একটা আপনাকে এখান থেকে চয়েস করতে বলছে, জাস্ট দিয়ে দেবেন। এরপরেই কিন্তু নিচে রয়েছে এন্টার ক্যাপচা কোড, এই ক্যাপচা কোডের জায়গায় আপনি ক্যাপচা কোড ফিল করলেই কিন্তু আপনার সামনে আপনার স্ট্যাটাস চলে আসবে সার্চ অপশানে ক্লিক করার পরে। চলুন আমরা ফিল করি। দেখুন বর্তমানে অনস্ক্রিনে পেমেন্ট আন্ডার প্রসেস কিন্তু আমাদের স্ট্যাটাসে বর্তমানে চলে এসছে যেন ফেব্রুয়ারি মাসে।
তো যেহেতু আমাদের ফেব্রুয়ারি মাসে ইতিমধ্যে স্ট্যাটাসে আপডেট চলে এসেছে, সেক্ষেত্রে আমাদের টাকা কিন্তু নিশ্চিত। এরপরে যখনই টাকা ঢুকে যাবে দেন এরকম উপরে দেখুন আগের ইনস্টলমেন্টগুলো পেমেন্ট সাকসেস হয়েছে। তো এই মহিলা কিন্তু সরাসরি যে এক হাজার টাকা ইনি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। যদি আপনাদের দুটো ইনস্টলমেন্টের ঘরে আপডেট থাকে সেক্ষেত্রে আপনি সরাসরি দুই হাজার টাকা পেয়ে যাবেন আর্থিক সাহায্য রূপে Lokkhir Bhandar প্রকল্পের মাধ্যমে। এবার টাকা কারা পাবেন একটু সেই বিষয়টা জানাই। টাকা সেই সমস্ত উপভোক্তারা পাবেন যারা এখানে দেখুন ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসে validation success and ready for payment এই লেখাটি থাকবে, তেনারা কিন্তু পেয়ে যাবেন টাকা। আর বেনিফিশিয়ারি স্ট্যাটাসে এখানে আপনারা দেখুন অ্যাক্টিভ বেনিফিশিয়ারি রয়েছে, ইনারা এখানে আপনারা লক্ষ্য করুন ডিরেক্টলি অ্যাক্টিভ বেনিফিশিয়ারি যেনাদের রয়েছে ইনারাও কিন্তু টাকা পাবেন। অর্থাৎ অ্যাক্টিভ বেনিফিশিয়ারি থাকতে হবে এবং সরাসরি আপনারা দেখুন যে validation success ready for payment সেটাও কিন্তু আপনাদের থাকতে হবে। এটাও ব্যাংক স্ট্যাটাস, এটা হচ্ছে আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাস, আপনি যোগ্য কি অযোগ্য নিচেরটা, এবং আপনার ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিডেশনের স্ট্যাটাস হচ্ছে উপরেরটা। তাই আপনি লক্ষ্য করে অবশ্যই কিন্তু এই স্ট্যাটাসগুলি চেক করে নেবেন এবং আপডেট এসছে কিনা সেটাও দেখে নেবেন। ক্লিয়ার বুঝতে পারছেন? টাকা কিন্তু আপনাদের ঢুকে যাবে যে আপনার দশ তারিখের আগে আগেই, কারণ আপনারা জানেন Lokkhir Bhandar প্রকল্পে প্রায় দশ তারিখের আগে আগে টাকা দিয়ে দেয়, পাঁচ এবং ছয় তারিখ। তবে এবার একটু কিছুটা হলেও সময় লেট হতে পারে, তবে পাঁচ ছয় তারিখে ক্রেডিট হয়েও যেতে পারে। অর্থাৎ ছয় থেকে সাত তারিখের মধ্যে আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্ট অবশ্যই চেক করাবেন, কিংবা আপনারা যখন টাকা ঢুকবে নিশ্চিত আপনারা আপডেটের মাধ্যমে জানতে পেরে যাবেন। তাই কোনো মাসে টাকা ল্যাপস হয়নি বা কোনো মাসে যে আপনার ডিউ হয়ে গেছে তেমনটাও হয়নি। এই প্রকল্পের টাকা আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টে যথারীতি যেভাবে পাচ্ছেন সেভাবেই পাবেন। অপেক্ষা করুন, আপনাদের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। স্ট্যাটাস অবশ্যই চেক করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করে অবশ্যই অন্যদের শেয়ার করুন।